সুরাতুল এখলাস আপনারা জানেন এটা কোরআনের কততম পাড়ায় অবস্থিত তিরিশতম পাড়ায় এবং এই সুরাটি সুরা এই সুরাটা মাক্কাতুল মোকার নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপট গুলো হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজকে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে পারত তার বাবাকে তার বাবাকে পর দাদাকে চোদ্দ পুরুষের নাম বলে দিতে পারত শুধু মানুষই না মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই উট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় পায়ের একেবারে শেষের দিকে ছোট আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারতো সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াসকে প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহাম কে জিজ্ঞেস করতেছে বলো যে আল্লাহর বাবাকে আল্লাহর দাদা কে আল্লাহর পর্দাদাকে আল্লাহর বংশটা বল তো তখন এই তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তাল্লাহ এখ্লাস নাজিল করেন যে কুলভু আল্লাহ আহাদ আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদিতীয় ইউনিক অ্যাবসলুট তিনি হচ্ছেন সামাদ তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী দলাম মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই ওলাম ইয়াকুল্লাহ তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই

এই সুরাটা মাকাতুল নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপট হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে তার বাবাকে তার বাবাকে পর দাদাকে চোদ্দ পুরুষের নাম বলে দিতে পারতো শুধু মানুষই না মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই ওট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ পুরুষ